الحمد لله كفى والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أطيعوا الله وأطيعوا الرسول. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إن الله كتب الإحسان على كل شيء، فإذا قتلتم فأحسنوا القتلة، إلى آخر الحديث. সম্মানীয় ঘোড়ারাস মাদ্রাসার যোগ্যতম শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা এই মাদ্রাসার ছোট বড় সকল ভাই সকল, আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হচ্ছে পশু জবাইয়ের সঠিক নিয়ম ও লক্ষণীয় বিষয়সমূহ। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, ইসলাম একটা এমন ধর্ম যে ধর্মতে সমস্ত জিনিসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলমিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎ ব্যবহার এবং দয়া করতে আদেশ করেছেন। সেটা কোনো জন্তু হোক কিংবা সেটা মানুষ হোক, সেটা মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, সবার সাথে ভালো ব্যবহার করা একটা ভালো মুসলিমের, একটা ভালো মমিনের পরিচয়। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। যে ব্যক্তির বিশ্বাস আল্লাহ ও কিয়ামতের প্রতি রয়েছে, সে যাতে তার পড়োশির সাথে কোনো খারাপ ব্যবহার না করে। পড়োশি এখানে মুসলিম অমুসলিম দুটোই হতে পারে। এই জন্য আমাদের ইসলামের মধ্যে সমস্ত জিনিসের উপরে লক্ষ্য করা হয়েছে যে কাউরের সাথে যাতে কোনো খারাপ ব্যবহার না করা হয়। শুধু এখানে মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলমিন একটা জন্তু কিংবা একটা যে অবলা জানোয়ার, চতুষ্পদ জন্তু, তারও সাথে কিন্তু ইসলাম ধর্ম ভালো আচরণ এবং সৎ ব্যবহারের আদেশ দিয়েছেন। কুরবানি পশু জবাই করার জন্য যে বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য করা দরকার, সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টি লক্ষ্য করা দরকার সেটি হচ্ছে আমাদের নিয়াতটাকে ঠিক করতে হবে। কারণ প্রত্যেক আমলের জন্য আমাদেরকে নিয়াত পরিষ্কার করা দরকার। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেক আমলের নির্ভর হচ্ছে নিয়াতের উপরে। নিয়াত যদি সদাই না হয়, নিয়াত যদি ঠিক না হয়, নিয়াতে যদি খুলুসিয়াত না থাকে, তাহলে সেই কুরবানি পশুর জবাই করার আমাদের কোনো লাভ হবে না।
দ্বিতীয় বিষয় যেটা জানোয়ার জবাই করার সময় আমাদেরকে লক্ষ্য করা দরকার, সেটা হচ্ছে জানোয়ার আমরা নিজে হাতে জবাই করব। জানোয়ার আমরা নিজে হাতে জবাই করব, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত ছিল। এই মর্মে দলিল আমরা যদি দেখতে যাই তাহলে কয়েকটা দলিল আমরা পাবো এই ব্যাপারে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইনকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা কাবশাইনে আকরানাইনে আমলাহাইনে ফাযাবাহাহুমা বিয়াদিহি। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মেন্ঢাকে, দুই ছাগলকে নিজের হাত দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাই করেছেন। অতএব নিজের পশু যেটাকে আমি কুরবানি করব, আমরা নিজের হাত দিয়ে করব। এখানে কোনো আলিমকে দেখার আমাদের প্রয়োজন নেই যে আলিম আসলেই সেটাকে আমাদেরকে জবাই করিয়ে নিতে হবে। এখানে পুরুষ এবং মহিলা উভয়ই জানোয়ার জবাই করতে পারে। বুখারী শরীফ 5554 নম্বর হাদিস। এই অর্থেরই হাদিস অনেক গ্রন্থে রয়েছে, যেরকম সহিহ মুসলিমে হাদিস রয়েছে, জাবির থেকে বর্ণিত হাদিস নম্বর হচ্ছে 1218। এই হাদিস বুখারীর অন্য এক জায়গায় রয়েছে 1712 নম্বর হাদিস, রাবি হচ্ছে আনাস বিন মালিক। এই হাদিস তিরমিজিতে রয়েছে, যার হাদিস সংখ্যা হচ্ছে 1494, আনাস বিন মালিক থেকে এই হাদিসও বর্ণিত। তৃতীয় বিষয় যেটা লক্ষ্য করা দরকার আমাদের জানোয়ার জবাই করার সময়, সেটা হচ্ছে জানোয়ার জবাই করার সময় জানোয়ারের ওপরে, পশুর ওপরে আমাদের পা রাখা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। পশু যখন আমরা জবাই করার জন্য মাটিতে যখন ফেলে দিব, তখন তার উপরে পা রেখে আমরা তাকে জবাই করব। এই মর্মে হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের এটা হাদিস, এটা রুবাইয়াতের মধ্যে পড়ে, যেখানে শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইমাম বুখারীর মধ্যে চারটা। حدثنا شعبة حدثنا قتادة عن أنس بن مالك قال زح النبي صلى الله عليه وسلم بكبشين أملحين أقرن أملحين فرأيته واضعا قدمه على سفاحهما يسمي ويكبر فذبحهما بيده। যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস বিন মালিক বলছে যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু জবাইয়ের সময় তার পাকে কুরবানির পশুর ওপরে রাখতেন। বুখারী শরীফ হাদিস নম্বর 5558। এই অর্থেরই হাদিস অন্য গ্রন্থে এসছে, যেরকম তিরমিজিতে আনাস বিন মালিক থেকে বর্ণিত হাদিস নম্বর 1494, সুনান দারিমিতে 1988, মুসনাদ আহমদে 12147, সাহি মুসলিমে 1965। চতুর্থ লক্ষণীয় বিষয় পশু জবাই করার হচ্ছে জানোয়ারকে আমরা কেবলামুখী করে শুইয়ে দেব জবাই করার সময়।
এই মর্মে হাদিস আমরা দলিল যদি দেখতে যাই, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যেটাকে আবু দাউদ রওয়ায়েত করেছেন। ইমাম আলবানী এটাকে প্রথমত জাইব বলে ঘোষণা করেন, কিন্তু পরবর্তীতে তিনি এখান থেকে রুজু করে সেটাকে হাসান বলেছেন। অতএব এই হাদিস হাসান যে জানোয়ার যখন আমরা জবাই করব সেটাকে কেবলামুখী করে সইয়ে দেব। আবু দাউদের হাদিস রয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যাবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা যাবহি কাবশাইনি আকরানাইনি আমলাহাইনি মাউজাআইনি ফালাম্মা ওয়াজাহাহুমা ক্বালা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি। এই যে পুরো হাদিস রয়েছে, এটা আবু দাউদের হাদিস, হাদিস নম্বর 2795। এই অর্থেরই হাদিস রয়েছে ইবনে মাজাতে 3121, মুসনাদ আহমদে 15022, সুনান দারিমিতে 1989। 5 নম্বর যেটা বিষয় লক্ষ্য করা আমাদের, সেটা হচ্ছে আমাদেরকে ছুরি ধারালো করে নিতে হবে। এই হাদিস আমি খুতবাতেই পড়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন ফাইজা কাতালতুম ফাআহসিনুল কিতলা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুজ যাবহা ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু। সহিহ মুসলিম হাদিস নম্বর 1955, আবু দাউদ 2815, তিরমিজি 1409, নাসাই 4412, মুসনাদ আহমদ 17139। জানোয়ার সাথে নম্র ব্যবহার করা, এই মর্মে ওই হাদিসই আমরা পড়তে পারি, কিংবা অন্য এক হাদিস রয়েছে যেটা বুখারীতে বর্ণিত রয়েছে, হাদিস নম্বর 5513, মুসলিম 1956, আবু দাউদ 2816, নাসাই 4439। সেখানে দলিল রয়েছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তুমি কুরবানির জানোয়ারকে নিয়ে এসো। তিনি ওখানে কোনো কঠোরতা করেননি, কুরবানি জানোয়ার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে নিয়ে এসেছেন এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বললেন যে তুমি তার জন্য ছুরিটাকে একটু তেজ করে নাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুরি তেজ করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে জবাই করলেন। 8 নম্বর যেটা বিষয় লক্ষ্য করার সেটা হচ্ছে উটের বিষয়ে। উটের বিষয়ে কিন্তু একটা আলাদা একটা রয়েছে, নিয়ম কানুন রয়েছে যে উটকে আমরা জবাই করব না, উটকে আমরা নাহার করব। উট নাহার করব, উটকে দাঁড়িয়ে নাহার করব কিভাবে? উটের একটা পাকে আমরা তার বাম পা যেটা রয়েছে সেটাকে বেঁধে দেবো এবং তিন পায়ে উট দাঁড়িয়ে থাকবে এবং কোনো ছুরি দিয়ে আমরা তার হুলকুমে ছুরি মেরে দেবো। এটা হচ্ছে উট নাহার করার পদ্ধতি। এই মর্মে আবু দাউদে বর্ণিত হাদিস রয়েছে, হাদিস নম্বর 1767। অন্য এক জায়গায় সুনান ইবনে মাজাতে হাদিস নম্বর 3106, তিরমিজি 910 এবং অন্য হাদিসেও রয়েছে, যেরকম হাদিস নম্বর রয়েছে মুসনাদ আহমদের 18944। জবা করার সময় আমাদেরকে কি দোয়া পড়তে হবে? সেই জবা করার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার এই দোয়া পড়তেন এবং অন্যান্য দোয়া পড়তেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার এর দলিল রয়েছে অনেকগুলোই। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি ফাযাবাহাহুমা বিয়াদিহি সাম্মা ওয়া কাব্বারা। সেখানে বিসমিল্লাহ আল্লাহ রসুল পড়েছেন এবং আল্লাহু আকবার পড়েছেন। বুখারী 5565, 5558, 7399, আর সহিহ মুসলিমে হাদিস সংখ্যা 1966, আবু দাউদ 2794, তিরমিজি 1494, নাসাই 4387, 4415, 4418। অন্য দোয়াও রয়েছে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউযাহি মিন উম্মতি। আরও কিছু লক্ষ্য করার বিষয় রয়েছে জানোয়ার জবা করার সময়। যেরকম জানোয়ার জবা করার সময় আমরা তাদের সাথে নম্র ব্যবহার করব এবং ছুরিকে ভালোভাবে ধারালো করে নেব। এ মর্মে হাদিস রয়েছে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানোয়ারদের সাথে নম্র ব্যবহার করতে বলেছেন। মুস্তাদরাক হাকিমের রওয়ায়াত 7563, ইমাম বাইহাকি 19615। অতএব আমরা এই বক্তব্যের দ্বারা আমরা বুঝতে পারলাম যে পশু জবাই করার সময় আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পদ্ধতিতে পশু জবাই করতে হবে। যেই নিয়মগুলো আমি বললাম, সেই নিয়মগুলো আমাদেরকে ফলো করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সমস্ত উম্মতে মুসলিমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আমাদের কুরবানি করার তৌফিক দান করেন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।